আল্লাহ নবী জনাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক বারান্দায় বসতে দিয়া তার ছোট্ট একটা ঘরের ভিতরে নবী পয়গম্বরে মুসাকে বসতে দিয়া বারান্দায় বসতে দিয়া কসাইটা তার ঘরের ভিতরে যাইয়া একটা কাপড় নষ্ট করা মহিলা, একটা কাপড় নষ্ট করা, কাপড় এলোমেলো, চুলগুলো এলোমেলো একটা মহিলার প্রস্রাব করা, পায়খানা করা কাপড়গুলো কষাই যখন পরিষ্কার করতেছে, কাপড়গুলো কষাই যখন ধুইতেছে, মুহূর্তের ভিতরে পয়গম্বরে মুসা খালি নজর কইরা দেখতেছে, মুহূর্তের ভিতরে ওই কসাইটা ওই মার কাপড়গুলো সুন্দর কইরা ধুইয়া, মারে সুন্দর করিয়া নতুন জামা পরাইয়া, মারে সুন্দর করিয়া কাপড় পরাইয়া, ওই কসাইটা নজর করে শুধুমাত্র মাকে সুন্দর করিয়া সেবা যত্ন কইরা গোশতগুলো সুন্দর করিয়া পাক করিয়া মার মুখের ভিতরে অল্প অল্প করিয়া যখন সিরা দিতেছেন, গোশতের টুকরাগুলা মা খায় আর মার চোখ দিয়া ঝর্ণার মতো পানি পড়তে থাকে। মা যেন বিড়বিড়ায় কি যেন বলে। মাকে যখন খাবারটা খাওয়ানো শেষ হয়ে গেছে, মুহূর্তের ভিতরে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, কসাই ভাই, ওই ঘরের ভিতরে কাপড় নষ্ট করে একটা মানুষ দেখলাম, ঘরের ভিতরে কাপড় নষ্ট করে একটা মহিলা দেখলাম, ওই মহিলাটা তোমার কি হয়, ওই মহিলাটাকে? কসাই লোকটা ডাক দিয়ে বলেন, হুজুর গো, ওই মহিলাটা আর কেউ না, ওই মহিলাটা হইল আমার জনম দুঃখী মা। মুহূর্তের ভিতরে কসাই লোকটা ডাক দিয়ে কই, হুজুর, আমি প্রতিদিন আমার মাকে এইভাবে সুন্দর করিয়া গোসল করাই, আমি প্রতিদিন আমার মাকে সুন্দর করে এইভাবে কাপড় পরাই, আমার মাকে এইভাবে খাবারটা খাওয়াই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ডাক দিয়া কয়, কসাই ভাই, আমি তাকাইয়া দেখলাম তুমি যখন তোমার মারে খাবারটা খাওয়াইতেছিলা, তুমি যখন তোমার মাকে খানাটা খাওয়াইতেছিলা, আমি নজর করে তাকাইয়া দেখলাম তোমার মা যেন বিড়বিড়ায় কি যেন বলতেছে, তোমার মা যেন বিড়বিড় করিয়া কি যেন বলে, তোমার মা কি বলল আমাকে একটু শোনাও, তোমার মা কি বলছে আমাকে একটু বলো। মুহূর্তের ভিতরে কসাই লোকটা ডাক দিয়া কয়, হুজুর গো, আমার মা প্রতিদিন যখন খাবারটা আমি যখন খাওয়াই, আমার মা খায় আর চোখের পানি ফালাইয়া টপ টপ করিয়া ঝর্ণার মতো পানি ফালাইয়া আমার মা আল্লাহ তাআলার কাছে দুইটা হাত উঠাইয়া ডাক দিয়া বলে, আল্লাহ, আমার সন্তানকে আমি কিছুই দিতে পারলাম না, আমার সন্তানের বাড়ি নাই, আমার সন্তানের গাড়ি দিতে পারলাম না, আমি আমার সন্তানকে কিছুই দিতে পারলাম না। আল্লাহ গো, আমি তোমার কাছে দুইটা হাত উঠাইয়া দোয়া করতেছি, আমার সন্তানটাকে তুমি জান্নাতের বাসিন্দা বানাইয়া দেও। আরেকটা আমার মা দোয়া করে আর বাক দিয়ে বলে, আল্লাহ, আমি আমার সন্তানকে কিছুই দিতে পারলাম না, আমি আমার সন্তানের জন্য দোয়া করলাম, আমার সন্তানটাকে তুমি এ জামানার সবচেয়ে বড় বুজুর্গ, এ জামানার সবচেয়ে বড় আল্লাহর ওলি, এ জামানার সবচেয়ে বড় নবী পয়গম্বরে মুসার সাথে জান্নাতে রাইখো। এইবার এই কসাইটা ডাক দিয়ে বলল, হুজুর আপনি বলেন তো দেখি, কোথায় জামানার নবী পয়গম্বরে মুসা আর কোথায় আমি কসাই? এই দোয়া কোনোদিন কবুল হবে কিনা? পয়গম্বরে মুসা এইবার হাসতেছে আর ডাক দিয়া কয়, কসাই রে, তোমার দোয়া আল্লাহ কবুল করে নিছে, তোমার মার দোয়া আল্লাহ কবুল করে নিছে। আমি হইলাম জামানার নবী পয়গম্বরে মুসা, তোমাকে সুন্দর করে জানাইয়া গেলাম, কাল কিয়ামতের কঠিন ময়দানে তুমি আমি মুসার সাথে জান্নাতের ভিতরে থাকবা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এজন্যই তো বলেন, একটি গ্লাস ওই পানির ফলে আরে বাইজিদের কুলে তুলে, আরে হাত তুলে মা বলে বাইজিদ কে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদ কে ওলি বানাও। মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। মায়ের যদি দোয়া করে আমার দয়ার আল্লাহ কবুল করে, আর সেই দোয়াটা কবুল হয় যে ফল দেখিতে পাও, সেই দোয়াটা কবুল হয় যে ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। কথা ঠিক কিনা বেঠে? হাম সব মুসাফির হায়, ইহা হাম सब मुसाफिर है, अहिया कर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। ला इलाहा ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে এসে বসার তৌফিক দান করলেন। আমাকে কোরআন ও হাদিস থেকে কিছু বলার, আপনাদেরকে ধৈর্য সহকারে শোনার তৌফিক দান করলেন। এজন্য ওই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া আদায় করলাম কার? জোরে কথা বলেন কার? আমরা শুকরিয়া আদায় করলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলতেছেন, পুরা পৃথিবীর মানুষ নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবা, নিয়ামতের শুকর গুজার করবা। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলতেছেন, নিয়ামত আল্লাহর তরফ থেকে আসে, আল্লাহ তাআলা পাঠায়। এই নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের না শুকরিয়া করো, নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আল্লাহ বলে বান্দারে, আমি আল্লাহর নিয়ামত যত বড়, আমি আল্লাহর আযাবটাও তত বড়। এজন্য আল্লাহ বলেন, ইন্না আযাবি লাশাদীদ। বান্দা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় না করলে আমি আল্লাহ তোমার কাছ থেকে নিয়ামত ছিনাইয়া নেই। শুধু তাই না, এই নিয়ামতটা ছিনাইয়া নিয়া তোমাকে শক্ত আযাব দ্বারা গ্রেফতার করি। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ।
এজন্য ভাইজান, নিয়ামত আল্লাহ তাআলার তরফ থেকে আসে, এটা আল্লাহ তাআলা দান করেন, আল্লাহ তাআলা দিয়া দেন। ভাইজান, সর্ব অবস্থায় এই জন্য মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। সর্ব অবস্থায় এই জন্য মালিকের নিয়ামতের শুকর গুজার আদায় করতে হবে। আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে কি পড়ছি? আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর মানুষ, আল্লাহ তাআলার পরে তোমরা অন্য কাউকে সেজদা করতে পারবা না। একমাত্র সেজদা পাওয়ার যোগ্য হইতেছে আল্লাহ। একমাত্র সেজদা পাওয়ার যোগ্য হলো রব্বুল আলামিন। একমাত্র ইবাদত শুধুমাত্র আল্লাহ তাআলার করবা। আল্লাহ তাআলার ইবাদতের সাথে অন্য কাউকে শরীক করবা না, অন্য কাউকে অংশীদার বানাইবা না। একমাত্র আমার আল্লাহ তাআলা, লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ তাআলার কাছে কুদরতি পায়ে সেজদা দিবা। এই আল্লাহর পা ছাড়া দুনিয়ার কারো পায়ে সেজদা দেওয়া যাবে না। এই আল্লাহর পরে যার কথাগুলো মানবা, যাদেরকে অনুসরণ করবা, অনুকরণ করবা, এটা হইল তোমার মা আর তোমার বাবা। জোরে বলেন কে? এইটা হইল তোমার মা আর এইটা হইল তোমার বাবা। ভাইজান, বর্তমান সময় সমাজের ভিতরে মা বাবাই সবচেয়ে অপমানিত, সবচেয়ে ঘৃণিত। কথা ঠিক কিনা বে ঠিক? সমাজের ভিতরে মা আজকে অপমানিত, মা আজকে লাঞ্ছিত, ঘৃণিত। ইতিহাস শুনাইয়া যায়, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় বলতেছেন, হাদিস শরীফের ভাষায় বলতেছেন, قال النبي صلى الله عليه وسلم الجنة تحت أقدام الأمهات।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর নবী হাদিসের মাধ্যমে বলতেছেন, আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহ তাআলার জান্নাত যদি দুনিয়ার জমিনের ভিতরে সহজ পদ্ধতিতে কামাই করতে চাও, জান্নাতটা যদি পাইতে চাও, তাহলে মা বাবার অনুসরণ করো, মা বাবাকে খেদমত করো, মা বাবার উপর ইহসান করো, মা বাবার উপর দয়া করো। ভাইজান রে, আল্লাহর নবীর সাহাবী এই মা বাবা কেমন দামি আপনাদেরকে একটু শোনাইয়া যাই। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিস বর্ণিত। আল্লাহর নবীদের সামনে একটা সাহাবী এসে ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই, আমি যুদ্ধের ময়দানে যাব, আপনি আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে চলুন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, সাহাবী রে, তোমার ঘরের ভিতরে মা আসেনি, তোমার ঘরের ভিতরে বাবা আসেনি? সাহাবীটা ডাক দিয়ে বলে, নবী গো, আমার ঘরের ভিতরে মা আছে, আমার ঘরের ভিতরে বাবা আছে। আল্লাহর নবী এবার ডাক দিয়ে বলে, সাহাবী রে, তাহলে তোমার যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই, তাহলে তোমাকে যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই, তাহলে তোমার যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার দরকার নাই। আরে সাহাবী, আমি পয়গম্বর বলে দিলাম, তুমি তোমার মা বাবার মধ্যে খেদমত করো, তুমি তোমার মা বাবার মধ্যে ইহতিমাম করো, তুমি তোমার মা বাবার অনুসরণ করো, তুমি তোমার মা বাবার অনুগত্য করো। আমি পয়গম্বর বলে দিলাম, তাহলে তুমি তোমার মা বাবার খেদমত দ্বারা ওই যুদ্ধের ময়দানে যাওয়ার চাইতেও বেশি নাকি হাসিল করবা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এইবার সাহাবীটা বর্ণনা করে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কার খেদমত বেশি করব? আল্লাহর নবী প্রথম বললেন তোমার মার। এইবার সাহাবীটা ডাক দিয়ে বলেন, নবীজি, দ্বিতীয়বার কার খেদমতটা বেশি করব? আল্লাহর নবী বললেন তোমার মার। এইবার আবার সাহাবীটা ডাক দিয়ে বলেন, নবী গো, তৃতীয়বার কার খেদমতটা আমি বেশি করব? আল্লাহর নবী বললেন তোমার মা। এইবার সাহাবীটা আবার ডাক দেয়া কয়, নবীজি চতুর্থবার কার খেদমতটা বেশি করব? এইবার আবার আল্লাহর নবী ডাক দেয়া বলে তোমার বাবার। ভাইজান, আল্লাহর নবী এ জায়গায় কেন তিনবার মার কথা বললেন? আল্লাহর নবী কেন এ জায়গায় একবার বাবার কথা বললেন? ও বন্ধু, ইতিহাস শুনাইয়া যায়, তোমার আমার মা তামাম পৃথিবীর জমিনের ভিতরে তিনটা কষ্ট যেই যেই জায়গার ভিতরে করে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কষ্টটা পৃথিবীর কোন মানুষ কোন সময় করতে পারে না, পৃথিবীর কোন মানুষ কোন সময় অনুভব করতে পারে না। ও আমার ত্রিশালের বাইরা, ময়মনসিংহের বাইরা, দিলের কানটা লাগাইয়া একটু খেয়াল করে কথাগুলো শুনে যাও। আল্লাহর নবী প্রথম যে জায়গার কথাটা বললেন, আল্লাহর নবী বলতেছেন, একটা মার গর্ভের ভিতরে যখন বাচ্চা থাকে, ওই বাচ্চাটার বয়স যখন আট মাস হইয়া যায়, নয় মাস হইয়া যায়, ওই বাচ্চাটা তার মার পেটের ভিতরে হাত লড়াইতে পারে, পা লড়াইতে পারে। গভীর রাত যখন হয়ে যায়, রাত্রের একটা দুইটা যখন বাইজা যায়, বাচ্চাটার ভাই ঘুমায়, বাচ্চাটার বোন যখন ঘুমায়, বাচ্চাটার বাবাও যখন ঘুমাইয়া যায়, রাতের একটা দুইটা বাইজা যায়, তখনও পর্যন্ত তোমার আমার মা কিন্তু ঘুমাইতে পারে না। রাতের একটা দুইটা সময় তুমি তোমার মার কলিজা বরাবর লাঠিটা মারো, তুমি তোমার মার কলিজা বরাবর যখন একটা লাথি মারো, তোমার মা চিৎকার যেভাবে মারে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই কষ্টটা পৃথিবীর কোনো মানুষ কোনোদিন করতে পারবে না, পৃথিবীর কোনোদিন কোনো মানুষ এই কষ্টটা অনুভব করতে পারবে না। এই জন্য ভাইজান, দ্বিতীয় নাম্বার যেই কষ্টটা হইল, আপনি আমার মা যখন একত্রিত নিয়ে আপনি আমাকে খাইতে বইছে, আপনি আমার মা যখন একত্রিত বইসা আপনি আমাকে নিয়ে খানা খায়, তোমার বয়সটা দুই বছর মতান্তরে এক বছর তোমার বয়সটা, তোমার মার সাথে খাইতে বইছে, তোমার বাবার সাথে খাইতে বইছে, তোমার খালার সাথে খাইতে বইছে, তোমার ফুফার সাথে খাইতে বইছে। এই মুহূর্তের ভিতরে কিছু বাচ্চা আছে দেখবেন ঘরের ভিতরে প্রস্রাব করিয়া দেয়, খানার সময় প্রস্রাব করিয়া দেয়। এই মুহূর্তের ভিতরে, এই টাইমের ভিতরে বাচ্চাগুলো যখন প্রস্রাব করিয়া দেয়, তোমার দাদা নাক ছিটকায় মানে ঘৃণা করে, তোমার বাবা নাক ছিটকায় মানে ঘৃণা করে, তোমার ভাই নাক ছিটকায় মানে ঘৃণা করে। মুহূর্তের ভিতরে আল্লাহর নবী ডাক দেয়া বলেন, ওই সময় তোমার আমার মা কখনো কোনোদিন ঘৃণা করে না, কখনো কোনোদিন নাক সিকটায় না, বরং তোমার আমার মা সুন্দর করিয়া চাদর দিয়া আকলে ধইরা রাখে। তোমার আমার মা কোন সময় বলে না, বেটা রে এখনই তোর প্রস্রাব করার সময় হইল, বেটা রে আর সময় তুই পাইলি না। মা ওই টাইমে যেই কষ্টটা করে, আল্লাহর নবী বলেন পৃথিবীর জমিনের ভিতরে ওই কষ্টটা কোনোদিন কোনো মানুষ করতে পারবে না। বাবাজি, দ্বিতীয় নাম্বার যেই ঘটনাটা গেল, এইবার তৃতীয় নাম্বারে আপনি আমার মা কোন জায়গায় কষ্ট করে? বন্ধুরে, দ্বিতীয় নাম্বার তোমার আমার মা তিন জায়গায় যে জায়গায় কষ্টটা করে ওই জায়গাটার নাম হইল, সন্তান যত অপরাধ করুক না কেন, বাবার কাছে অপরাধী হইয়া যায়, দাদার কাছে অপরাধী হইয়া যায়, চাচার কাছে অপরাধী হইয়া যায়, কাকার কাছে অপরাধী হইয়া যায়। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, সন্তান যতই অপরাধী করুক না কেন, যতই অপরাধ করুক না কেন, সন্তান কোনোদিন মার কাছে অপরাধী হইতে পারে না। মা কোনোদিন সন্তানকে অপরাধী বলিয়া মনে করে না। মা সন্তানকে যেইভাবে সমস্ত ভুলগুলো মাফ করিয়া দেয়, ভুলগুলো ক্ষমা করিয়া দেয়। আল্লাহর নবী ডাক দেয় কয়, পৃথিবীর মানুষ রে, ওই কষ্টটা, ওই মেহনতটা, ওই এহতেমামটা পৃথিবীর জমিনের ভিতরে কেউ কোনোদিন কষ্ট করবে না। এই জন্য ভাইজান, এই মায়ের দোয়া যেরকম কাজে লাগে, এই মায়ের বরদোয়াও ওই রকম ভাবে কাজে লাগে। কথা ঠিক কিনা বেঠে? ভাইজান, ওই মা বাবার কাছ থেকে দোয়া নিতে হবে, ওই মা বাবার কাছ থেকে বরদোয়া নিলে চলবে না। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, পৃথিবীর মানুষ, ওই মা যেরকম তোমার কাছে দোয়াটা দামি, ওই মার দোয়াটা তোমার কাছে যেই রকম দামি, ওই মার বর দোয়াটাও তোমার কাছে ওই রকম দামি রে বাবা। মায়ের দোয়ার কারণে পৃথিবীর জমিনের ভিতরে বহু মানুষ আল্লাহর ওলি হইয়া যায়। মায়ের বর দোয়ার কারণে পৃথিবীর জমিনের ভিতরে বহু মানুষের মৃত্যুর সময় কালেমা পর্যন্ত নসিব হয় না। কথা ঠিক কিনা বেঠে? মুসলমান ভাইরা রে আমার বন্ধুগণ, জামানার একটা পয়গম্বর ছিলেন, নাম ছিল পয়গম্বর মুসা, যিনি কিনা আল্লাহর সাথে কথা বলতে পারতেন। পয়গম্বর মুসা তুর পাহাড়ে যায় আল্লাহর সাথে কথা বলে। মুসা নবী তো ছিলেন কালিমুল্লাহ, যিনি কিনা আল্লাহর সাথে কথা বলতে পারতো। এই নবী পয়গম্বরে মুসা আল্লাহর সাথে কথা বলতে বলতে ডাক দিয়ে কয়, মালিক আপনি তো আমাকে জান্নাতে দিবেন, আমি তো আপনার তৈরি জান্নাতে যাব। মালিক ওই জান্নাতের ভিতরে আমি মুসা কার সাথে থাকবো, আমি মুসা কার সাথে ঘুমাবো, আমাকে একটু ওই ব্যক্তিটার সাথে সাক্ষাৎ করায় দেন, আমাকে একটু ওই ব্যক্তিটাকে দেখা করায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, মুসা, ওই জান্নাতের ভিতরে তুমি একটা কসাইয়ের সাথে ঘুমাইবা, তুমি একটা কসাইয়ের সাথে থাকবা, তুমি একটা কসাইয়ের সাথে খানা খাইবা। মুহূর্তের ভিতরে আল্লাহর নবী পয়গম্বরে মুসা ডাক দিয়া কয়, আল্লাহ, আপনি আর লোক খুঁজা পাইলেন না, একটা কসাইয়ের নামে আপনি বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, মুসা রে, এটা দুনিয়ার যেমন তেমন কসাই না, এটা হইতেছে আমি আল্লাহর পাগল কসাই। তুমি খোঁজ নিয়া দেখো এই কসাইটা কোন নেক আমলের কারণে আমি মুসার সাথে, তুমি মুসার সাথে জান্নাতের ভিতরে থাকবে। এইবার আল্লাহর নবী পয়গম্বরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, মালিক, ওই মই কসাইটাকে আমি কোথায় পাবো? ওই কসাইটার বাড়িটা কই? ওই কসাইটার সাথে আমার একটু সাক্ষাৎ করায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, মুসা রে, অমুক দিন সকালবেলা, আগামীকালকে সকালবেলা অমুক এলাকার অমুক বাজারের ভিতরে ওই কসাইটারে তুমি পাইবা। এইবার আল্লাহ নবী পয়গম্বর মুসা অমুক বাজারের ভিতরে যায়, দূর থেকে ওই কসাই ব্যক্তিটাকে দেখতেছেন। কসাই ব্যক্তিটা সারাদিন সুন্দর করিয়া গোস্ত বিক্রি করে, মাপে কোনো সময় কম দেয় না, ওজনে কখনো কম দেয় না। গোস্ত বিক্রি করা যখন শেষ হয়ে গেছে, সকাল থেকে যখন সন্ধ্যা হয়ে গেছে, আল্লাহর নবী পয়গম্বরে মুসা ওই লোকটার পিছনে পিছনে হাঁটি হাঁটি পা পা করে যখন হাঁটতেছে, আল্লাহর নবী পয়গম্বরে মুসা ডাক দিয়ে কয়, পথিক ভাই, ও কসাই ভাই, আমি তোমার বাড়ির মেহমান হতে চাই, আমি তোমার বাড়ির মেহমান হব, তোমার বাড়িতে আমি যাইতে চাই। কসাই লোকটা ডাক দিয়ে বলেন, হুজুর তাহলে আমার বাড়িতে চলুন, আমি রাস্তায় আপনাকে কি মেহমানদারি করাবো, আমি রাস্তায় আপনাকে কি খাওয়াবো, আমার কাছে তো এরকম কোনো কিছু নাই, আপনি আমার বাড়িতে চলুন। নবী পয়গম্বরে মুসা নিজের পরিচয়টা গোপন কইরা কসাইয়ের সাথে যখন বাড়িতে চলল, কসাইয়ের সাথে যখন বাড়িতে রওনা করলো, কসাইটা সামনে সামনে হাঁটে, নবী পয়গম্বরে মুসা পিছনে পিছনে হাঁটতে থাকে। মুহূর্তের ভিতরে কসাইটা আল্লাহ নবী জনাবে মুসা আলাইহিস সালামকে এক বারান্দায় বসতে দিয়া তার ছোট্ট একটা ঘরের ভিতরে নবী পয়গম্বরে মুসাকে বসতে দিয়া বারান্দায় বসতে দিয়া কসাইটা তার ঘরের ভিতরে যাইয়া একটা কাপড় নষ্ট করা মহিলা, একটা কাপড় নষ্ট করা, কাপড় এলোমেলো, চুলগুলো এলোমেলো একটা মহিলার প্রস্রাব করা, পায়খানা করা কাপড়গুলো কষাই যখন পরিষ্কার করতেছে, কাপড়গুলো কষাই যখন ধুইতেছে, মুহূর্তের ভিতরে পয়গম্বরে মুসা খালি নজর কইরা দেখতেছে, মুহূর্তের ভিতরে ওই কসাইটা ওই মার কাপড়গুলো সুন্দর কইরা ধুইয়া মারে সুন্দর করিয়া নতুন জামা পরাইয়া মারে সুন্দর করিয়া কাপড় পরাইয়া ওই কসাইটা নজর করে শুধুমাত্র মাকে সুন্দর করিয়া সেবা যত্ন কইরা গোস্তগুলো সুন্দর করিয়া পাক করিয়া মার মুখের ভিতরে অল্প অল্প করিয়া যখন সিরা দিতেছেন, গোস্তের টুকরাগুলা মা খায় আর মার চোখ দিয়া ঝর্ণার মতো পানি পড়তে থাকে। মা যেন বিড়বিড়ায় কি যেন বলে। মাকে যখন খাবারটা খাওয়ানো শেষ হয়ে গেছে, মুহূর্তের ভিতরে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, কসাই ভাই, ওই ঘরের ভিতরে কাপড় নষ্ট করে একটা মানুষ দেখলাম, ঘরের ভিতরে কাপড় নষ্ট করে একটা মহিলা দেখলাম, ওই মহিলাটা তোমার কি হয়, ওই মহিলাটাকে? কসাই লোকটা ডাক দিয়ে বলেন, হুজুর গো, ওই মহিলাটা আর কেউ না, ওই মহিলাটা হইল আমার জনম দুঃখী মা। মুহূর্তের ভিতরে কসাই লোকটা ডাক দিয়ে কই, হুজুর, আমি প্রতিদিন আমার মাকে এইভাবে সুন্দর করিয়া গোসল করাই, আমি প্রতিদিন আমার মাকে সুন্দর করে এইভাবে কাপড় পরাই, আমার মাকে এইভাবে খাবারটা খাওয়াই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ডাক দিয়া কয়, কসাই ভাই, আমি তাকাইয়া দেখলাম তুমি যখন তোমার মারে খাবারটা খাওয়াইতেছিলা, তুমি যখন তোমার মাকে খানাটা খাওয়াইতেছিলা, আমি নজর করে তাকাইয়া দেখলাম তোমার মা যেন বিড়বিড়ায় কি যেন বলতেছে, তোমার মা যেন বিড়বিড় করিয়া কি যেন বলে, তোমার মা কি বলল আমাকে একটু শোনাও, তোমার মা কি বলছে আমাকে একটু বলো। মুহূর্তের ভিতরে কসাই লোকটা ডাক দিয়া কয়, হুজুর গো, আমার মা প্রতিদিন যখন খাবারটা আমি যখন খাওয়াই, আমার মা খায় আর চোখের পানি ফালাইয়া টপ টপ করিয়া ঝর্ণার মতো পানি ফালাইয়া আমার মা আল্লাহ তাআলার কাছে দুইটা হাত উঠাইয়া ডাক দিয়া বলে, আল্লাহ, আমার সন্তানকে আমি কিছুই দিতে পারলাম না, আমার সন্তানের বাড়ি নাই, আমার সন্তানের গাড়ি দিতে পারলাম না, আমি আমার সন্তানকে কিছুই দিতে পারলাম না। আল্লাহ গো, আমি তোমার কাছে দুইটা হাত উঠাইয়া দোয়া করতেছি, আমার সন্তানটাকে তুমি জান্নাতের বাসিন্দা বানাইয়া দেও। আরেকটা আমার মা দোয়া করে আর বাক দিয়ে বলে, আল্লাহ, আমি আমার সন্তানকে কিছুই দিতে পারলাম না, আমি আমার সন্তানের জন্য দোয়া করলাম, আমার সন্তানটাকে তুমি এ জামানার সবচেয়ে বড় বুজুর্গ, এ জামানার সবচেয়ে বড় আল্লাহর ওলি, এ জামানার সবচেয়ে বড় নবী পয়গম্বরে মুসার সাথে জান্নাতে রাইখো। এইবার এই কসাইটা ডাক দে বলে, হুজুর আপনি বলেন তো দেখি, কোথায় জামানার নবী পয়গম্বরে মুসা আর কোথায় আমি কসাই, এই দোয়া কোনোদিন কবুল হবে কিনা? পয়গম্বরে মুসা এইবার হাসতেছে আর ডাক দিয়া কয়, কসাই রে, তোমার দোয়া আল্লাহ কবুল করে নিছে, তোমার মার দোয়া আল্লাহ কবুল করে নিছে। আমি হইলাম জামানার নবী পয়গম্বরে মুসা, তোমাকে সুন্দর করে জানাইয়া গেলাম, কাল কিয়ামতের কঠিন ময়দানে তুমি আমি মুসার সাথে জান্নাতের ভিতরে থাকবা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এজন্যই তো বলেন, একটি গ্লাস ওই পানির ফলে আরে বাইজিদের কুলে তুলে, আরে হাত তুলে মা বলে বাইজিদ কে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদ কে ওলি বানাও। মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। মায়ের যদি দোয়া করে আমার দয়ার আল্লাহ কবুল করে, আর সেই দোয়াটা কবুল হয় যে ফল দেখিতে পাও, সেই দোয়াটা কবুল হয় যে ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। কথা ঠিক কিনা বেঠে?